সরস্বতী পুজোয় দধিকর্মা আবশ্যিক কেন? শুধুই কি ধর্মীয় কারণ, না রয়েছে বৈজ্ঞানিক কারণ? আজ আমরা তাই জেনে নেব। সরস্বতী পুজো বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। এই দিনটি বসন্ত উৎসবের সূচনা করে। এই উৎসব মাঘ মাসের শেষে অনুষ্ঠিত হয়, যা সাধারণত জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির শুরুর মধ্যেই পড়ে। কথিত আছে, এই দিনে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন। বসন্তের আগমনে আসে বসন্ত পঞ্চমীর উৎসব। বেশিরভাগ পূর্ব ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বিহারে এটি সরস্বতী পুজো হিসেবে পালিত হয়। একই সময় রাজস্থানে এই উৎসবের সময় জুঁইয়ের মালা পরানো হয়, যেখানে উত্তর ভারতে বিশেষ করে পাঞ্জাবে বসন্ত পঞ্চমীতে ঘুড়ি উৎসব হিসেবে পালিত করা হয়। আর বাঙালিরা এই পঞ্চমীতে দধিকর্মা খেয়ে সরস্বতী পুজো সম্পন্ন করেন। এই নিয়মের পেছনে রয়েছে মস্ত বড় দুই কারণ, এক ধর্মীয় এবং দুই বৈজ্ঞানিক। প্রথমে আমরা জেনে নিই ধর্মীয় কারণ। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রী পঞ্চমীর দিন সকালে সরস্বতী পুজোর পরের দিন দধিকর্মা খাওয়া হয়, অর্থাৎ শীতল ষষ্ঠীতে এই বিশেষ মিষ্টি খাওয়া হয়। শীতল ষষ্ঠীর পুজোয় দেবীকে দধিকরম্ব বা দধিকর্মা ভোগ হিসেবে দেওয়া হয়। চিড়ে ও দই মিশিয়ে বানানো হয় এই ভোগ, যা দারুণ সুস্বাদু। বাচ্চা থেকে বুড়ো সকলেই খেতে ভালোবাসেন। দেবীর বিসর্জনের পুজোর পর দধিকর্মা খেয়েই পুজো সমাপ্ত করা হয়। এরপর সন্ধ্যায় যথারীতি প্রতিমা বিসর্জন দেওয়া হয়। ছোটবেলার স্মৃতিমাখা সরস্বতী পুজোর দধিকর্মা। পঞ্চমী শেষ করে ষষ্ঠীর সকালে দধিকর্মা অমৃতের সমান। যে কোনো পুজোর বিসর্জনের আগেই দধিকর্মা বানানো হলেও সরস্বতী পুজোয় এর গুরুত্ব আলাদা। দেবীর আরাধনার শেষে খই, দই, বাতাসা, সন্দেশ সহযোগে দধিকর্মা না থাকলে পুজো থেকে যায় অসম্পূর্ণ। সুগার থাকুক কিংবা অন্যান্য রোগভোগ, সব কিছু উপেক্ষা করে অল্প হলেও দধিকর্মা খাওয়াই যায়। এর পেছনে অবশ্য রয়েছে এক বিশেষ বৈজ্ঞানিক কারণও। এবার জেনে নিই বৈজ্ঞানিক কারণটি। শাস্ত্র মতে দেবীর আরাধনায় দধিকর্মা যতটা প্রয়োজনীয়, বৈজ্ঞানিক মতেও কিন্তু এর গুণ অপরিসীম। সরস্বতী পুজোর দিন সকাল থেকে অনেকেই উপোস করে দেবীর আরাধনা করেন। ছোটরা বিদ্যার আশায় খালি পেটে অঞ্জলি দিয়ে থাকে। অঞ্জলি দেবার পর ফল মিষ্টি খেয়ে নেয় খালি পেটেই। এরপর পুজোর দিনের বিশেষ খিচুড়ি ভোগ তো আছেই, এছাড়াও নানান ভারী খাবার খাওয়া হয়ে যায় এই দিন। পুরোহিতরাও উপোস করে দেবীর পুজো করেন। বাড়ির মেয়ে বউয়েরাও রয়েছেন এই তালিকায়। এক কথায় পুজোর দিন পুরোপুরিভাবেই অনিয়মই হয়ে যায়। আর অনিয়মের বিপক্ষে গিয়ে শরীরকে সুস্থ করার কাজ করে এই সেই মহা ঔষধি দধিকর্মা। পুজোর পরের দিন বমি, ফুড পয়জনের মতো সমস্যা এড়াতে দধিকর্মা খাওয়া খুব ভালো। পেট ঠান্ডা করা থেকে শুরু করে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশির সমস্যা, এমনকি পক্সের মতো গুরুতর অসুস্থতা এড়াতে দধিকর্মার জুড়ি মেলা সত্যিই ভার। আর শুধুমাত্র এই কারণেই যে কোনো পুজোর পরের দিন দধিকর্মা খাওয়ার নিয়ম রাখা হয়েছে। আমি সৌভিক, সত্যম নিউজের বিশেষ রিপোর্ট।
যেদিন আমরা অর্চনায় নিয়োজিত হচ্ছি, মা অথবা ইষ্টকে আমরা চব্য চেশ্চ লেজ্জ পেয়েও তাকে আহার ভোগাদি দেওয়ার জন্য চেষ্টা করি। এরপরে যখন সেই মেয়ে বা সেই কন্যা অথবা সেই মা অথবা সেই আত্মীয় আমার বাড়ি থেকে যখন তাকে বিদায় দেওয়া হয়, তারপরের দিন যেহেতু আগের দিন আমরা তাকে খাওয়ালাম এত ভালো মন্দ মিষ্টান্ন ইত্যাদি ইত্যাদি করে, পরের দিন এমন কিছু একটু লঘু খাবার দেওয়া হয় যাতে কি সেটা টক দই একটু থাকবে, মিষ্টান্ন থাকবে, একটু খই মুড়কি চিড়ে, অথবা দুর্গাপূজায় আমরা দেখেছি বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পান্তা ভাত আর শাক ভাজা। এই হচ্ছে দধিকর্মার প্রধান উদ্দেশ্য। তারপরে আমরাও যে উপবাস করে থাকি, আমাদের দেহ রুষ্ট হয়ে থাকেন বা রুক্ষ হয়ে থাকে, পরের দিন যদি এই উপবাসের পরে আমরা দধি মিশ্রিত সেই চিড়ে মুরকি খই ইত্যাদি ফলার সঙ্গে যদি আমরা গ্রহণ করি, পরের দিন আমার দেহ মন এবং আত্মা সবটাই কিন্তু সুশীতল হয়। ইহা হইল দধিকর্মা। নমস্কার।
আপনার নাম?
মৃণাল কান্তি দেব শর্মা, ভরদ্বাজ গোত্র, রামকৃষ্ণ মিশনের ছাত্র এবং আমার পিতৃদেব হলেন স্বয়ং সংস্কৃত কলেজের অধ্যক্ষ শ্রীমন পীতাম্বর দেব শর্মা।
ধন্যবাদ।
প্রণাম রইল, প্রণাম রইল, অনন্ত কোটি প্রণাম, অনন্ত কোটি প্রণাম।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.